কিছুটা আকস্মিকভাবেই আমি এবং ডক্টর সৌম্যজিৎ বাসু আমরা দুজনে কলকাতায় ফিরে আসি প্রায় একই সময়, 2002-3 এরকম একটা সময় করে। তারপরে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এই যে অপারেশনের কথা, স্পাইন সার্জারির চিকিৎসার কথা, এইটা সব থেকে বড় অন্তরায় হয়ে দাঁড়ায় আমাদের দেশের, আমাদের রাজ্যের মানুষের আর্থিক অবস্থা। সুতরাং আমরা আস্তে আস্তে বুঝতে পারি যে তাদের ইচ্ছে থাকলেও তাদের সাধ্য নেই, অর্থাৎ এই অর্থটা জোগাড় করাটা একটা বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এই জিনিসগুলো মাথায় রেখে, এদের একটি পরিষেবা, চিকিৎসাগত পরিষেবা দেওয়ার কথা মাথায় রেখে আমরা এই স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের কথা চিন্তাভাবনা করি। প্রথমটা শুরু হয়েছিল doctor Alok Kumar Basu, professor MS Ghosh, Mriganka Shekhar Ghosh এবং প্রফেসর মনোজ কুমার ভট্টাচার্য, ওনারা ট্রাস্টি মেম্বার এবং ডক্টর বাসু ম্যানেজিং ট্রাস্টি হিসেবে। এই সময় যে সার্জারি চিকিৎসা করা হতো তাতে কোনো চিকিৎসক বা চিকিৎসা কর্মী কোনো অর্থ নিতেন না, এবং আমরা চেষ্টা করতাম সম্পূর্ণ এই খরচটা, যাদের যে অন্যান্য খরচ, অর্থাৎ হাসপাতালের খরচ, ওষুধের খরচ, ইমপ্লান্টের খরচ, এইগুলো যাতে আমরা বহন করতে পারি। প্রথম দিকে পয়সার জোর ছিল না, এক বছরে হয়তো একজন কি দুজনের অপারেশন করতে পারতাম। আস্তে আস্তে আমরা গত এই 16 বছরে প্রায় 400 লোকের অপারেশন করতে পেরেছি। গত বছরে প্রায় 60 জনের অপারেশন করেছি, যেখানে সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব আমরা নিয়েছি। প্রথম দিকে সম্পূর্ণ বিনামূল্যে হলেও আস্তে আস্তে আমরা ঠিক করি বা বুঝতে পারি যে পেশেন্টের বাড়ির লোকের দিকে যদি কোনো রকম কোনো কন্ট্রিবিউশন না থাকে তাহলে সেটা খুব মুশকিলের কারণ হয়। তাই একটা প্রথাগতভাবে একটা প্রায় 30% পেশেন্টের বাড়ির লোককে দিতে হবে, আমরা বাকিটা দেবো, এরকম একটা ধাঁচে আমরা করার চেষ্টা করি। তবে দেখা যায় যে আমাদের দেশে এই বিশাল অঙ্কের 30%ও তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। সুতরাং একটা কিছু অ্যামাউন্ট যদি তারা বহন করতে পারেন, 20,000 25,000 টাকা, তাহলেও কিন্তু 4 লাখ 5 লাখ 6 লাখ, এমনকি 12 থেকে 14 লাখ টাকা খরচ করে অপারেশন করার ক্ষমতা আমাদের আছে, আমরা সেটা দেখতে পেরেছি। এবং সেটা কোথা থেকে আসে আমরা জানি না, কিন্তু আমরা এই কাজটা করে যাচ্ছি। এর সঙ্গে সঙ্গে আরও যে দুটো কাজ করা হয়, একটা হচ্ছে পড়াশুনোর ক্ষেত্রে, অর্থাৎ যারা স্নাতকোত্তর অর্থাৎ MS orthopaedics বা MCH neurosurgery করেছেন, তারা একদম স্ট্রাকচার্ড একটা পরীক্ষা FNB বা ASSI বলে একটা সংগঠন আছে, যেটা সারা ভারতবর্ষের স্পাইন সার্জারির সব থেকে বড় সংগঠন, তারা এই পরীক্ষাগুলো কন্ডাক্ট করে। বছরে যদি 10 জন ক্যান্ডিডেট না হয়, আমরা তাদের দুজন আমাদের কাছে আসে, 2 বছর ধরে একটা স্ট্রাকচার কারিকুলামের মাধ্যমে থেকে আবার একটা পরীক্ষায় পাশ করে তারা ফিরে যায় বা আমাদের সঙ্গে থেকে যায়, এই ঘটনাও ঘটে। এইভাবে প্রায় 50 থেকে 60 জন চিকিৎসক আমাদের কাছ থেকে ট্রেন্ড হয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে আছেন। কেউ কাশ্মীরে আছেন, কেউ তামিলনাড়ুতে আছেন, কেউ গুজরাটে আছেন, কেউ আসামে আছেন। প্রায় 50 থেকে 60 জনের কাছাকাছি এরকম আমাদের ছাত্ররা সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছেন। বাইরে থেকে এসছেন, অর্থাৎ কর্ণাটক থেকে এসছেন, তারা আমাদের সাথে থেকে গেছেন, আমাদের সাথে কাজ করছেন। বাঙালি ছেলেরাও আছে, তারা আমাদের সাথে কাজ করছেন, এরকম আছে।
এছাড়া রিসার্চ অর্থাৎ মৌলিক গবেষণা, এই বিষয় নিয়েও আমরা কাজকর্ম করি। আপনারা জানেন যে এই যে ফান্ডিং, এইটা সবথেকে বড় যে কোনো একটা গবেষণার হচ্ছে ফান্ডিং। এই ফান্ডিংয়ে সরকারি ফান্ডিংয়ের বাইরে বেসরকারি ফান্ডিং বা ইত্যাদি আস্তে আস্তে সময়ের সাথে সাথে কমে আসছে। এই ফান্ডিংটা আমরা নিজেরা করার চেষ্টা করি। মৌলিক গবেষণাগত দিক থেকে যে রিসার্চ আর্টিকেল হয় সেগুলো আমরা বছরে প্রায় 10 থেকে 12টা আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক পাবলিকেশন হয়। খুব হালেই এও স্পাইন বলে একটা জার্নাল আছে, পৃথিবীতে খুবই সম্মানীয় একটা স্পাইনের উপর জার্নাল, তাতেও আমাদের আর্টিকেল বেরিয়েছে, এই নিয়ে আমাদের আলোচনা হয়। আমরা প্রকৌশলী অর্থাৎ টেকনিশিয়ান যারা, এই কেবলমাত্র স্পাইন সার্জারিতে তো খালি ডাক্তারদের রোল নেই, যারা ফিজিওথেরাপিস্ট, যারা টেকনিশিয়ান, এদের একটা বিরাট রোল আছে। এদেরকে কিভাবে এই স্পাইন সার্জারির জন্য তাদের ট্রেন করা যায়, স্পাইনের চিকিৎসার জন্য তাদের ট্রেন করা যায়, তাদের রিহ্যাবের জন্য কী করে ট্রেন করা যায়, তার জন্য ফিজিওথেরাপিস্টদের ট্রেনিং। ইন্ট্রা অপারেটিভ নিউরাল মনিটরিং বলে একটি বিষয় আছে যেটা অপারেশনে ব্যবহার করতে হয়, এবং তাতে দেখা যায় যে স্পাইনের অপারেশন করার সময় মেরুদণ্ডের যে আঘাত, তার ফলে পক্ষাঘাত, প্যারালিসিস ভীষণভাবে কমে যায়। 2009 সালে পূর্ব ভারতে প্রথম এবং স্পাইন সার্জারির ক্ষেত্রে প্রায় সারা ভারতবর্ষে প্রথম আমরা এই সার্ভিসটা শুরু করেছিলাম। এখন সেই টেকনিশিয়ানদের আমরা ট্রেনিং কোর্স করি, সারা পূর্ব ভারতে যাতে তারা কাজ করতে পারে তার ব্যবস্থা আমরা করি। এবং সেটা ছাড়াও আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি যেখানে কেবলমাত্র আমরা নই, অন্যান্য সার্জনরা, অন্যান্য চিকিৎসকরাও পূর্ব ভারতের বিভিন্ন স্টেটে যারা কাজ করছেন তাদের কাছেও যাতে এই ইন্ট্রা অপারেটিভ নিউরাল মনিটরিং আমরা পৌঁছে দিতে পারি সেগুলোর চিন্তা ভাবনা করছি। ভবিষ্যতে এটাকে আরও বড় করার ইচ্ছে আছে, আপনাদের সাহায্য পেলে, আপনাদের সঙ্গে থাকলে আমরা আশা করব নিশ্চয়ই এই সংখ্যাটাকে আমরা আরও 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 বড় করতে পারবো।
আমি ডক্টর ইন্দ্রজিৎ রায়, আমি স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের একজন অ্যাডভাইজার এবং অনেক দিন থেকেই স্পাইন রিসার্চ ফাউন্ডেশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের ফাউন্ডেশনের কৃতিত্ব এবং বিশেষত্ব বলতে পারেন, আমি জানি না আর কেউ এরমভাবে করছেন কিনা, যে আমরা একাধারে যেমন রোগীর চিকিৎসার কাজ, যেটা চিকিৎসকদের আসল কাজ, সেই সার্জারির কাজটা, শল্য চিকিৎসা করা এবং চিকিৎসা করা, এই দুরারোগ্য অসুখের চিকিৎসা করা, এটা একধার থেকে যেমন চালিয়ে যাচ্ছি, ঠিক তার সঙ্গে পাশাপাশি চালিয়ে যাচ্ছি পঠন পাঠন, শিক্ষাদান এবং মৌলিক গবেষণা। তার সঙ্গে পাশাপাশি চালিয়ে যাচ্ছি আরেকটা বিরাট জিনিস, সেটা হচ্ছে গরিব রোগীর পাশে অর্থনৈতিকভাবে পাশে দাঁড়ানো। কারণ নিশ্চয়ই আপনি জানেন, আপনারা সবাই জানেন যে আমাদের দেশে এটা একটা বিরাট সমস্যা। কিন্তু আমি তো রোগী এলেন আমার কাছে, প্রথম কথা অশিক্ষা, অজ্ঞানতা এত বেশি আছে, আসেনি না। রোগীরা জানেন যে ও বাবা মেরুদণ্ড অপারেশন, ও তো হয় মরে যাবে না পক্ষাঘাত হয়ে যাবে। তারপরে হচ্ছে যে না, যদি বা খবর পেলেন কোথায় হয়, কোথায় যাবেন, একটা গ্রামে আছেন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, এটা আছে। তারপরে আচ্ছা এলেন, তারপর যখন শুনলেন যে অপারেশন করতে কয়েক লক্ষ, হ্যাঁ কয়েক লক্ষ, হাজারে কখনো হয় না, কয়েক লক্ষ টাকা খরচ, তখন তাদের মানে যাদের কয়েকশো টাকা পাইপ ড্রিম স্বপ্ন, তারা হঠাৎ যদি শোনেন যে তার ছেলে বা মেয়ের অপারেশন করতে 5 লাখ কি 6 লাখ টাকা লাগবে, কি কোনো কোনো ক্ষেত্রে 25 কি 30 লাখ টাকা লাগবে, বুঝতে পারছেন কি অসম্ভব অবস্থা। সেখানেও আমরা পাশে দাঁড়াতে পারছি এবং পারব।